গুড মর্নিং, চলে এসেছি তোমাদের সামনে রিডিং নিয়ে। আর গতকালকে রিডিং আনতে পারিনি, হ্যাঁ ঠিক আছে, তো যার জন্য আজকে সকাল সকাল তোমাদের সামনে রিডিং নিয়ে এসে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো এবং মেডিটেশন করছো, যেটা খুব ইম্পর্টেন্ট। তো এখন দিয়ে দেব ইউনিভার্সের বার্তা, ইউনিভার্স কি বলছে আজকে তোমাদের সকাল সকাল, সেটা তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরবো। অবশ্যই তোমরা personal reading পেতে পেতে পারো, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই পেতে পারো। তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে personal reading জন্য আমার কাছে যোগাযোগ করতে পারো, খুবই রিজনেবল চার্জে personal reading পেয়ে যাবে, ঠিক আছে? কেন কি দেখো, এখানে চ্যানেলে তো একজোড়াকার রিডিং আমি করতে পারি না, যদি খুব সমস্যা থাকে, খুব প্রবলেম থাকে, তাহলে তোমরা কিন্তু <clears throat> reasonable চার্জে তোমরা personal reading আমার কাছ থেকে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকে। আর ট্যারোটের ব্যাচ শুরু হয়ে যাবে ফোরটিন অক্টোবর থেকে, তোমরা অবশ্যই ট্যারোট শেখার জন্য জয়েন করে যাও, ট্যারোট শিখে নাও রিজনেবল প্রাইসে, সার্টিফাইড কোর্স। তো এই হচ্ছে ইনফরমেশন। আর তোমরা তো আমার তিনটে চ্যানেলকে জানোই, Enhance Tarot eleven eleven, Shivshakti Love Tarot eleven eleven and Divine Love Tarot eleven eleven, তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকো। তোমাদের যাতে প্রত্যেকটা দিন, আগামী দিন সমস্ত তোমরা সমস্ত বাধা বিপত্তিকে ওভারকাম করে নিজেদের নিজেদের জায়গায় তোমরা যাতে এগিয়ে যেতে পারো, তোমাদের সম্পর্ক, কেরিয়ার, এডুকেশন সবেতেই, সব জায়গাতেই যাতে তোমরা এগিয়ে যেতে পারো, সেটাই আমি ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ওকে, তো চলো আর বেশি দেরি করব না। আমাদের ইউনিভার্স আজকে কি বার্তা দিচ্ছে তোমাদের জন্য চলো দেখে নেব। চলো, অলরেডি অ্যাঞ্জেলের বার্তা কিন্তু দিয়ে দিয়েছি, আপলোডে বসিয়ে দিয়েছি, হুম, তোমরা ঠিক টাইমলি পেয়ে যাবে। Thank you so much universe, please দেখাও আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তুমি কি আজকে বার্তা রেখেছো। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য আজ তুমি কি বার্তা রেখেছো চলো দেখে নিই। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য আজকে তুমি কি বার্তা রেখেছো। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য ইউনিভার্স, ইউনিভার্স তুমি কি বার্তা রেখেছো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্লিজ বড়মা দেখাও যে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য আজকে কি বার্তা রয়েছে। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য প্লিজ দেখাও। Thank you so much. কি বার্তা রয়েছে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য আজ কি বার্তা রয়েছে? সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা রয়েছে? আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা রয়েছে? কি বার্তা? বাবা, অনেক কটা কার্ড একসাথে চলে এলো আমার হাতে। বাপরে, চারটে কার্ড একসাথে চলে এলো। ও বাবা, হুম, অনেক কিছু বার্তা দিতে চাইছেন। ওরে বাবা, ওরে বাবা, প্রচুর কার্ড, প্রচুর কার্ড চলে এসছে, প্রচুর কার্ড, প্রচুর কার্ড চলে এসছে বন্ধুরা, প্রচুর কার্ড, প্রচুর বার্তা দিচ্ছেন মহামান্য মহাবিশ্ব আমাদের প্রচুর বার্তা দিচ্ছে। আচ্ছা, তোমাদের দেখো মহা ইউনিভার্স বলছেন যে তোমরা কিন্তু আজকে ফোর অফ কাপসের এনার্জিতে একটু হতাশা, ডিপ্রেশন, মানসিক অবসাদে থাকার কিন্তু চান্স রয়েছে। তোমরা হয়তো কোনো কিছু অতীতের কথা চিন্তা ভাবনা করতে করা মানে করছো, অতীতের কথাকে এতটাই চিন্তা করছো যেখান থেকে তোমরা let go করতে পারছো না এবং হতাশা হয়ে যাচ্ছ, মন খারাপের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে, এইরকম। আচ্ছা, খুবই ভালো ভালো কার্ড এসছে, আমি তোমাদেরকে সবটাই দেখাবো, সবটাই বলবো। Four of cups bottom deck start করলাম মানসিক হতাশা দিয়ে, ঠিক আছে। হতে পারে যে তোমরা অতীতের কিছু ঘটনা বলেই পাস্টের কথা খুবই চিন্তা করে তোমরা হয়তো সাডেন সাডেন হয়তো তোমরা মানসিক অবসাদ বা হতাশা নিরাশায় চলে যেতে পারো, ঠিক আছে। এটা কিন্তু মানে সেখান থেকে তোমরা হয়তো let go করতে পারবে না, let go করতে পারছো না বা পারবে না, এরকম একটা কিছু আমাদের মহাবিশ্ব ইউনিভার্স দেখিয়ে দিলেন। আচ্ছা, সম্পর্কে ব্যালেন্স আসবে, জাস্টিস আসবে, তারপরে কার্ডটাই জাস্টিস ব্যালেন্স, ডেফিনেটলি সম্পর্কে জাস্টিস ব্যালেন্স আসছে বন্ধুরা। নেক্সট কিং অফ ওয়ান্ডস, সম্পর্কে হয়তো তুমি কিংবা তোমার মানুষটা স্টক করার এনার্জি থাকবে আজকে, ইউনিভার্স দেখিয়ে দিলেন। স্টক করার এনার্জি কিন্তু থাকবে, স্পাই করার এনার্জি থাকবে এবং অ্যাট্রাকশন ফিল হওয়ার একটা এনার্জি কিন্তু থাকবে। দূর থেকে তোমাদেরকে নজরেও রাখবে, নজরবন্দি করে, ওকে। অ্যান্ড অবশ্যই একটা প্যাশনেটলি প্যাশনেট একটা ফিল করা, একটা অ্যাট্রাকশন ফিল করা, এই জিনিসপত্রগুলো কিন্তু ইউনিভার্স দেখাচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে থাকবে।
এবং কোথাও যেন একটা কি বলবো ইনফরমেশন গ্যাদার করা হতে পারে, তুমি তোমার মানুষটার সম্পর্কে ইনফরমেশন নিচ্ছ বা তোমার মানুষটা তোমার সম্পর্কে ইনফরমেশন নেওয়ার একটা অবশ্যই একটা এনার্জি তো দেখাচ্ছে মহাবিশ্ব, universe. The sun card, the sun card আমাকে এটা বলছে যে একটু ইগো, সম্পর্কের মধ্যে একটু ইগো থাকতে পারে, সম্পর্কের মধ্যে একটু হয়তো সেরকমভাবে কোনো কোনো ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সম্পর্কের ক্ষেত্রে একটু ওই একটু ইম্যাচুয়ার্ডভাবে, বিশেষত মানে ওই ছেলে মানুষই ছেলে মানুষই একটা প্রভাব থাকবে সম্পর্কের মধ্যে, চাইল্ডিশ ব্যাপার একটা থাকবে, একটা প্লেফুলনেসের ব্যাপার থাকবে, একটা এনজয়মেন্টের ওইরকম আর কি, জয়ফুলনেসের একটা এ থাকবে, মানে সম্পর্কের মধ্যে থাকবে। কেন কি যেরকম দেখবে শিশু সুলভ আচরণ, বোঝো তো, মানে বাচ্চারা কি বাচ্চারা কি করে, একটা ভালো খেলনা পাওয়ার পর তো সে বেশ মানে তাকে নিয়েই তাকে নিয়ে ব্যস্ত থাকে, তাকে নিয়েই সারাদিনটা ব্যস্ত থাকে। তো সেরকমভাবে তোমাদের সম্পর্কে হয়তো তোমার মধ্যে সেই শিশুসুলভ আচরণটা থাকবে বা তোমার মানুষটার মধ্যে সেই শিশুসুলভ আচরণটা থাকবে, কোথাও একটু ইগো কাজ করবে, একটা ইম্যাচুয়ার, ঠিক আছে, বেশ আনন্দেই থাকবে সম্পর্কটাকে নিয়ে, একটা বেশ আনন্দেই ওই শিশুসুলভ আচরণের মধ্যে, মানে একটা কিনাই পেয়ে গেছে, খুব আনন্দ হচ্ছে, খুব এনজয় এনজয়মেন্ট, খুব জয়ফুলনেস, আমি বেশ থাকছি। তো এরকম একটা বিষয় থাকবে সম্পর্কটার মধ্যে। এবং the emperor, the emperor action oriented card, সম্পর্কের মধ্যে অ্যাকশন আসার সম্ভাবনা রয়েছে, খুব ম্যাচুরেটলি সম্পর্কে অ্যাকশন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, ঠিক আছে। The emperor, ওকে, সম্পর্কে অ্যাকশন আসার, ফায়ারি এনার্জি মেষ রাশিকে কিন্তু ডিনোট করছে। এখানে কিং অফ ওয়ান্ডস মেষ রাশি, মেষ সিংহ ধনু, আর এখানে the emperor particular মেষ রাশিকে ডিনোট করছে। হতে পারে তোমাদের সম্পর্কে তোমার মানুষটা বা তুমি অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠলে, এটা কিন্তু জেন্ডার বেসিস নয়, এনার্জি বেসিস রিডিং, জেন্ডারে যেটা না, the emperor এখানে কিন্তু এনার্জি বেসিস রিডিং হচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু একজনা কেউ ফায়ারি এনার্জি হতে পারে, একটু মারাত্মক লেভেলে ইগোয়েস্টিক বিষয়বস্তু আসতে পারে, ইগো ব্যাপার আসতে পারে, বা অ্যাকশন নেওয়ার কথা বা অ্যাকশন ওরিয়েন্টেড হওয়ার বিষয়বস্তু আসতে পারে সম্পর্কে। টু অফ কাপস, তোমাদের ভালোবাসার মধ্যে দুজনকারই, তোমার এবং তোমার মানুষটার অ্যাওয়াকেনিং কমপ্লিট, এবার তোমাদের মিলন হওয়ার টাইম চলে এসেছে। ইকুয়ালি ব্যালেন্স, ঠিক আছে, ইকুয়ালি ব্যালেন্স এবং একে অপরের প্রতি একটা ভাব ভালোবাসা বিনিময়, কাপ বিনিময়। তোমাদের সম্পর্কটা অ্যাঞ্জেল গাইডেড, অ্যাঞ্জেল প্রোটেক্টেড, সম্পর্কটার মধ্যে একটা মিলন আসতে চলেছে। টু অফ কাপস, এবং কারো কারো ক্ষেত্রে হয়তো the hermit card, তারপরে কার্ডটা এসছে the hermit card. হতে পারে যে তোমাদের নো কন্ট্যাক্ট জোন চলছিল, নো কন্ট্যাক্ট জোন চলছিল দীর্ঘদিন ধরে, হতে পারে ন মাস ধরে নো কন্ট্যাক্ট জোন, হতে পারে ন দিন, ন ঘন্টা, ন সপ্তাহ বা ন বছর কারো কারো ক্ষেত্রে হতে পারে। সেখান থেকে সেখান থেকে সেখান থেকে হয়তো তোমাদের একটা মানসিক অবসাদে তোমরা ভুগছিলে দীর্ঘদিন ধরে, অতীতের কথা চিন্তা করে, কিন্তু ঈশ্বর, ইউনিভার্স আবার একটা সুযোগ তোমাদের সামনে প্রেজেন্ট করছে। সম্পর্কে জাস্টিস আসছে, ব্যালেন্স আসছে, সম্পর্কের মধ্যে ক্ল্যারিটি আসছে, সম্পর্কের মধ্যে একটা আনন্দ, জয়ফুলনেস, ঠিক আছে, আসছে, অ্যাকশন আসছে, প্যাশনেট এনার্জি আসছে, আবারও একটা নিউ স্টার্ট, নিউ একটা স্টার্ট, এবং ডেফিনেটলি একটা স্টক করার এনার্জি, স্পাই করার এনার্জি, প্যাশনেট ফিল করার এনার্জি, অ্যাট্রাকশন ফিল করার এনার্জি, ভালোবাসার কাপ একে অপরকে দেওয়ার একটা এনার্জি। কারণ কি দীর্ঘদিন হয়তো তোমরা নো কন্ট্যাক্ট জোন বা একটা সাইলেন্ট জোনে কিন্তু ছিলে, the hermit, এবং তারপরে তোমরা অনেক অভিজ্ঞতা লাভ করেছো, এক্সপিরিয়েন্স লাভ করেছো। সেখান থেকে মানে তোমরা সোশ্যাল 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 মানে সোশ্যাল স্ট্যাটাস থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়েছিলে, সেখান থেকে আসছে আবারও যোগাযোগ। হয়তো ওই অবস্থাতেও তোমাদেরকে নজরবন্দি করে রেখেছিল তোমাদের মানুষ, মানুষটা, তোমাদের ভালোবাসার মানুষটা বা তুমি। এবার একটা অ্যাকশন, ফায়ারি এনার্জি, ফায়ারিভাবে ফায়ারি এনার্জিতে একটা অ্যাকশন আসছে, কারণ সম্পর্কে ক্ল্যারিটি আসছে, স্বচ্ছতা আসছে, ব্যালেন্স, জাস্টিস সব কিছু আসছে। আবার একটা অপরচুনিটি আসছে, সুযোগ আসছে ওই হারমিট জোন থেকে বেরিয়ে। ব্যালেন্স আসছে, ইকুয়ালি গিভ অ্যান্ড টেক, ভাব ভালোবাসা বিনিময়। তোমাদের সম্পর্কটা কোথাও যদি এই রকম জোনেও চলে গেছিলো, দীর্ঘদিন সাইলেন্ট, নো কন্ট্যাক্ট, তোমাদের সম্পর্কটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি ডিভাইন গাইডেড ছিল, অ্যাঞ্জেল প্রোটেক্টেড ছিল, ঠিক আছে। এবং কুইন অফ সোর্ডস, এবার তোমরা কিন্তু খুব কনফিডেন্ট হয়ে উঠছো, তোমরা ন্যায় অন্যায় প্রতিবাদ করতে শিখে গেছো। দীর্ঘদিন হয়তো ঠোক্কর পেতে পেতে এফোর্ট দিতে দিতে সেখান থেকে কোথাও তোমরা আজকে নিজেরা খুব কনফিডেন্ট। যদি তোমাদের সম্বন্ধে, তোমাদের বিরুদ্ধে যদি অন্যায় হয় সেটা তোমরা সোর্স তুলতেও বাধ্য, প্রতিবাদ করতেও তোমরা জানো, মুখ খুলতেও পারো। সব কিছু সহ্য করে নেবার এখন আর ওই জায়গায় নেই। ওকে, তো এখানে কিন্তু ভালোবাসার সম্পর্কের মধ্যেও বিষয়বস্তু খুবই পজিটিভ দেখছি। এবং কুইন অফ সোর্স কোনো মাদার ফিগার, মানে এখানে আর একটা জিনিসও আমি দেখছি যে কুইন অফ সোর্স মাদার ফিগারকে ডিনোট করছে, ফেমিনাইন পার্সনকে ডিনোট করছে, কোনো মাদার ফিগারকে ডিনাই ডিনোট করছে। তো কোনো mother are the sun card এখানে সন্তান, মা এবং সন্তানের মধ্যে একটা সম্পর্ক খুব ভালো হতে চলেছে ইউনিভার্স দেখিয়ে দিলেন। ভালোবাসার সম্পর্কে তো ভালো হবেই, পজিটিভ হবেই, এবং মা এবং সন্তানের মধ্যে, মা এবং সন্তানের মধ্যে একটা সম্পর্ক খুবই ভালো হওয়ার জায়গা আমাকে ইউনিভার্স দেখিয়ে দিলেন। এবং একটা মা সন্তানের মধ্যেও আনকন্ডিশনাল একটা ডিভাইন লাভ, আনকন্ডিশনাল একটা ভালোবাসা, আবার একটা নতুন স্টার্ট, নিউ বিগিনিং সুন্দরভাবে হওয়ার বিষয়বস্তু ইউনিভার্স তুলে ধরলেন। এবং লাভ অ্যাফেয়ার্সের সম্পর্কে তোমরা যে কোনো ভালোবাসার সম্পর্কে থাকো না কেন, সেখানে আমি কিন্তু পজিটিভ পজিটিভ পজিটিভই দেখতে পাচ্ছি। যেটা দীর্ঘদিন হয়তো হতাশা, মন খারাপের জায়গা, পাস্টের কথা বারবার মনে পড়ে যাওয়া, সেখান থেকে বেরিয়ে না আসা, সেখান থেকে আসবে আবার ঈশ্বর সুযোগ দিচ্ছে এবং সেখান থেকে পুরো মোড় ঘুরে যাচ্ছে, টোটাল সিনারিওটাই ঘুরে যাচ্ছে। নিউ স্টার্ট, নিউ বিগিনিং, মা সন্তানের মধ্যে সম্পর্ক ভালো হয়ে যাওয়া, সানকাট হতে পারে তোমাদের যাদের পুত্র সন্তান রয়েছে তার সাথে মা ছেলের সাথে সম্পর্ক ইকুয়ালি একটা গিভ অ্যান্ড টেক, ভালোবাসা, আনকন্ডিশনাল ভালোবাসা, নিঃস্বার্থক ভালোবাসা, একটা জাস্টিস, ব্যালেন্স সব কিছু আসতে চলেছে। এবং যে কোনো লাভ অ্যাফেয়ার্স সম্পর্কে, যে কোনো লাভ অ্যাফেয়ার্স সম্পর্কেও খুব ভালো একটা বিষয় দেখতে পাচ্ছি।
ঠিক আছে? এবার কর্মক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দীর্ঘকাল ধরো তোমরা যে কর্মে নিযুক্ত আছো, কোথাও মানসিকভাবে হতাশা, প্রমোশন আটকে যাচ্ছে, উন্নতি নেই, ওই জায়গায় পড়ে রয়েছো, সেখান থেকে মানসিক হতাশা, নিরাশা, অবসাদগ্রস্ত। ইউনিভার্স দেখাচ্ছে তোমাদের আবারও অপরচুনিটি আসতে চলেছে, বিভিন্ন অপরচুনিটি আসতে চলেছে, যেখানে তোমরা অবশ্যই ইমোশনালি ফুললি স্যাটিসফ্যাকশন পাবে কর্মের জায়গাতেও, এবং অবশ্যই মান যশ উন্নতি আসবে। শুধু তোমরা একটা জিনিস মাথায় রেখো, জাস্টিস আমাকে এটা বলছে, ভগবান শ্রীকৃষ্ণের একটি কথা আছে, কর্ম করে যাও, ফলের আশা করো না। তোমাদের কর্মের প্রতি যদি ঈশ্বর স্বয়ং ইউনিভার্স যদি দেখেন সততা, অনেস্টি, ডেডিকেশন, হার্ডওয়ার্ক, চাপ নেওয়ার ক্ষমতা যদি থাকে ফুললি, তাহলে সেই জায়গায় উন্নতি আসতে বাধ্য বন্ধুরা। সেখানে তোমরা জাস্টিস পাবে, ব্যালেন্স পাবে, ঠিক আছে? এবং কিং অফ ওয়ান্ডস, তোমরা একটা গোল সেট করে নাও, যে গোলটা সেট করলে আগামী পাঁচ ছ বছর পরে আমি কোথায় যাব, সেই মারফতে তোমরা এগো। যেটা পূর্বে অতীতে ভুল করেছিলে সেই অতীতের ভুলটাকে আর কিন্তু নিয়ে এসো না জীবনে, সেখান থেকে রেকটিফাই করো, সেখান থেকে নিজেদেরকে চেঞ্জ করো। ইউনিভার্স তোমাদেরকে সুযোগ দেবেন, ভালো ভালো সুযোগ দেবেন, আনকন্ডিশনাল, আনকন্ডিশনালি, মানে অনেক সুযোগ তোমরা পাবে, ঠিক আছে? কর্মের জায়গাতে ইমোশনালি স্যাটিসফ্যাকশন থাকবে, কারণ তোমাদের অলরেডি খুব ক্রাউন চক্র ওপেন, তোমরা অনেক ম্যাচিওর্ড হয়ে গেছো, এক্সপিরিয়েন্স লাভ করেছো, অভিজ্ঞ নলেজ গেন করেছো, অ্যাওয়াকেনিং কমপ্লিট, ঠিক আছে? সেখান থেকে অনেক হার্ডওয়ার্ক করেছো। The hermit কার্ডটা আমাকে এটাও বলছে যে দীর্ঘ অনেক তোমরা উতাও চড়াও দেখেছো, অনেক জীবনে ওঠা পড়া দেখেছো, হার্ডওয়ার্ক দেখেছো, নিজেরা করেওছো, এবং সেই জায়গাটা থেকে তোমরা একটা এম্পায়ার মুডে এসছো এবং তোমরা একটা জীবনে গোল সেট করে নিয়েছো, আগামী পাঁচ ছ বছর পরে আমি এই জায়গায় যাব। তোমরা অনেক দূরদৃষ্টি সম্পন্ন। তো এইভাবেই তোমাদেরকে নিজেদেরকে সেট আপ করতে হবে।
এবং দেখবে যে কর্মের অপরচুনিটি আসবে সেখান থেকে, সেখানে যদি ফুললি ডেডিকেটেড হার্ডওয়ার্ক করো, ফুল ফুললি ডেডিকেশন রাখো, অনেস্ট থাকো, সততা থাকো, বিশ্বাস রাখো, এক মাসের মধ্যে এক মাসের মধ্যে তোমাদের কর্মের জায়গায় মান, যশ, খ্যাতি, উন্নতি আসতে বাধ্য। কারণ তোমরা এই লড়াইটা, এই হার্ডওয়ার্কটা হয়তো কারো কারো ক্ষেত্রে দীর্ঘদিনের, ন বছর ধরে হয়তো একটা জায়গায় তোমরা চাকরি করছো, বা ন মাস, ন দিন, ন সপ্তাহ ধরে তোমরা চাইছো যে কখন আমাদের ওই পজিশনটা আসবে বা আমরা ওই প্রমোশনের জায়গাটা যাব। ন বছর হয়ে গেল, ন মাস হয়ে গেল, এক বছরের কাছাকাছি হয়ে গেল, তবুও আমাদের সেই জায়গাটা। একটু বিশ্বাস রাখো, তোমরা তোমাদের কর্মের গতি কমিও না, এগিয়ে যাও। ডেফিনেটলি তোমাদের অবশ্যই কর্মের ক্ষেত্রে একটা দারুণ বিগেস্ট পজিশন তোমরা লাভ করতে পারবে। যে জায়গাটা তোমরা অ্যাচিভ করার কথা ভাবছো যে আগামী পাঁচ ছ বছর পরে আমি ওই জায়গায় যাব, দূরদৃষ্টি সম্পন্ন হয়ে ডেফিনেটলি কাজের প্রতি ডেডিকেশন রাখো, হার্ডওয়ার্ক করো, ঠিক আছে? এবং ডেফিনেটলি যদি সেই রকম অসুবিধা বোধ করো যে তুমি ডিসিশান নিতে পারছো না, তাহলে নিজের মা বা তোমার নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করো, তার কাছে পরামর্শ নাও এবং এবং সেই জায়গায় এগিয়ে যাও, উন্নতির জায়গায় এগিয়ে যাও। দেখবে অবশ্যই ওই জায়গাটা, ওই গোলটা অ্যাচিভ করতে পারবে এবং কোথাও যেন একটা my way highway এমন একটা পজিশন তৈরি করবে, দ্য এম্পায়ারের পজিশন তোমরা তৈরি করতে পারবে। একটা বিশাল বড় পোস্টের জায়গা, হাইফাই পোস্টের জায়গা তোমরা অ্যাচিভ করতে পারবে। এবং যদি বিজনেস ম্যান হয়ে থাকো, যে বিজনেসে সেরকমভাবে আমি প্রফিট দেখতে পাচ্ছি না সেরকমভাবে, তাহলে তোমরা বিজনেসের ক্ষেত্রে পুরোপুরিভাবে অভিজ্ঞতা সম্পন্ন তো এখন অলরেডি চলে এসেছে, ঠিক আছে? আরও যদি অপরচুনিটি আসছে, যদি বিজনেস স্টার্ট করব বলছো কর্ম থেকে, তাহলে ফুললি ডেডিকেটেড থাকো। এক্সপিরিয়েন্স তো গ্যাদার করেই নিয়েছো, নলেজ তো গ্যাদার করেই নিয়েছো, এবং সেখান থেকে তোমরা একটা গোল সেট করে নাও, কর্মের প্রতি ফোকাস থাকো, ফলের আশা করো না। ইউনিভার্স বললাম, যখনই বুঝে যাবেন যে তোমাদের কাজের ডেডিকেশন, হার্ডওয়ার্ক, এফোর্ট দিচ্ছ, রেসপন্সিবিলিটি নিচ্ছ, চাপ নিচ্ছ, অনেস্ট থাকছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। কর্মে বিশাল বিশাল উন্নতির যোগ আমি দেখতে পাচ্ছি, উন্নতি, মান, যশ, খ্যাতি এবং বিশাল বড় বিজনেসম্যানেও পরিণত হয়ে যেতে পারো। বিশাল বড় বিজনেসম্যান, বিশাল বড় একটা মানে এম্পায়ার জায়গা, বিশাল বড় একটা কর্মের বিশাল বড় একটা পোস্ট এর জায়গা তোমরা তৈরি হয়ে যেতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এবং ডেফিনেটলি এখানে যদি মানসিক অবসাদগ্রস্ত হয়ে থেকেছো তাহলে ডেফিনেটলি তোমাদের জীবনে সুযোগ আসছে, কর্মে সুযোগ আসছে, কারো কারো ক্ষেত্রে বিজনেস, যেটা তোমরা যেদিকে যেতে চাও। তো ভীষণই সম্পর্কের ক্ষেত্রে মারাত্মক মারাত্মক পজিটিভ, ভীষণ ভালো ভালো কার্ড, পজিটিভিটিটাকে ইউনিভার্সের কাছে ক্লেম করে নাও। অ্যান্ড ডেফিনেটলি কর্মের জায়গাটাতেও ভীষণ ভালো ভালো পজিটিভ, মানে পজিটিভ কার্ড, পজিটিভ ওয়েজ, ঠিক আছে? তোমরা ইউনিভার্সের কাছে পজিটিভিটিটাকে ক্লেম করে নাও এবং ডেফিনেটলি তোমরা অবশ্যই ওই জায়গায় ওই পিক পয়েন্টে পৌঁছাতে পারবে যেটা তোমাদের ইচ্ছা, ঠিক আছে? ইচ্ছা, তোমরা ন্যায় পাবে, জাস্টিস পাবে, উন্নতির শিখরে তোমরা যাবে। ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, ম্যানিফেস্ট করতে থাকো পজিটিভ মাইন্ডসেট নিয়ে, ঠিক আছে? আর ডেডিকেশন রাখো, হার্ডওয়ার্ক করো, একদম উন্নতি আসতে বাধ্য। তো কেমন লাগলো ইউনিভার্সের বার্তা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না। পরের রিডিং নিয়ে আবারও চলে আসবো, ততক্ষণের জন্য বিরতিতে যাব। টাটা।